গুড মর্নিং বন্ধুরা।
দাঁড়া দাঁড়া, বলে যা কি তুই সকালবেলা ঘুম থেকে কখন উঠেছিস?
আমি জানি না।
তোর গাড়িটা দেখা দেখি সবাইকে। এটা কি গাড়ি বল?
বাস।
বাস গাড়ি?
বাস।
পেছনে কি দরজা আছে?
একটু খোলা যায়।
দরজা আছে?
হ্যাঁ।
এটা কবে কিনলি?
অনেক দিন আগে।
অনেক দিন আগে না কালকে?
কালকে।
খেয়েছিস?
হ্যাঁ, খেয়েছি বন্ধুরা।
কি খেয়েছিস?
দুধ রুটি।
কখন খেলি তুই দুধ রুটি?
এইমাত্র।
এইমাত্র খেয়েছিস? মুখই তো ধুসনি, তাই দুধ রুটিটা কখন খেলি?
এই মাত্র মুখটা ধুয়ে খেলাম।
কত স্পিডে খাস তুই?
অনেক স্পিডে।
অনেক স্পিডে?
হ্যাঁ।
আচ্ছা। Hello friends, welcome back to Mitali's lifestyle channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও অনেকটা ভালো আছি। তো এখন সকালবেলা হচ্ছে, আমরা এখন চা বিস্কুট খেয়ে মানে চা খাবো আর কি। চা মানে চা হয়ে গেছে মার, আর চা খাবো। আর মা এখানে বসে আছে, এই দেখো কোন দিক দিয়ে দেখাই তোমায় আমি বলো তো। এই দেখো মা চা হয়ে গেছে, এই দেখো চা আর হচ্ছে ছোলা আর মুড়ি, এটাই আমরা এখন খাবো। তারপরে কি করছি সেটা তোমাদের সাথে আবার ভিডিও করব। আর এই দেখো চা খাবে মানে বিস্কুট খাবে বলে বসে রয়েছে, কিন্তু বিস্কুট খাবে না এখন, এটাই হচ্ছে কথা, তাই তো? তো এখানে দেখতে পাচ্ছ যে আমি ওর নখটা কেটে দিয়েছিলাম, কেন তখন ও আমার সাথে খেলতে গিয়ে মানে এত জোর আছড়ে দিয়েছিল গলাটার মধ্যে যে ওই জন্য আমার খুব জ্বালা করছে। তাই জন্য যে দেখি তোর নখটা দেখি যে কী অবস্থা তোর নখের, দেখছি যে কী বিশাল বিশাল বড় বড় নখ আছে। তারপরে ওকে এখন মানে জোর করেই তারপরে ওকে আমি বসিয়েছি হচ্ছে ইয়ে করতে, নখটা কাটার, কিছুতেই কাটবে না। জোর জবরদস্তি বলেছি যে তুই যদি না কাটিস তোকে আমি ঘুরতে নিয়ে যাবো না, এই বলে ওকে আমি মানে নখগুলো কাটানো করেছি। তারপরে এসে বসেছে, বসে তারপরে নখটা কাটছে এখন, না হলে তাও মাঝে মধ্যে উঠে যাচ্ছিলো, আমি আবার জোর করে বসালাম। ও ফ্রেন্ডস, এখন আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো মা এখানে জামা কাপড় ভাঁজ করছে আর আমি হচ্ছে এখানে এখন পড়তে বসবো। তো তার আগে তোমাদেরকে দুটো জিনিস দেখাবো, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপরে আমি তোমাদের বলছি। দাঁড়াও ভিডিওটা সেট করে নিয়ে। ও মা, আমি দেখিয়ে দেবো না তুমি দেখাবে? তা আসো এদিকে, এদিকে উঠে আসতে হবে তখন। দুটো
অত বছর তুলবো না।
ও না, দেখাও, দেখাও, দাঁড়াও গাড়িটা এখানে থাক, দেখো উঠে আসো।
বাবু এখানটা বস, বাবু ওই দিকটা যা।
তুমি আসো না এখানে, নাও দেখো, দেখো।
তো দেখো বন্ধুরা, এই দেখো এই ছাপার শাড়িটা আমার, দেখো এই ছাপার শাড়িটা আমার সরে আছে।
এরকমভাবে দেখাতে হবে।
এই আমার ছাপার শাড়িটা আমার শাশুড়ি আমাকে বিবাহবার্ষিকীতে দিয়েছে। আর আমাকে আর দেখো এই যে এই চাদরটা আমাকে আমার মেজো দেওরের ছেলের বউ নিয়ে এসেছে, এটাও আমার বিবাহবার্ষিকীতে দিয়েছে।
এরকম কে ফোন করছে তোমাকে? ওই দেখো টাকা, বড়দাদা ফোন করছে, বড়দাদা ফোন করছে তো।
তো এখানে দেখো মা এখানে করছে হচ্ছে মানে কী বলে যেন এটাকে, বোতলগুলো সব সার্ফ দিয়ে ধুয়ে নিয়েছে, কেন পরদিন ছিল হচ্ছে শনিবার, আর শনিবার দিন যেহেতু আমাদের নিরামিষ খাই, তাই জন্য মা বোতল ফোতল সব সার্ফ দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে রাখে। তো আজকে ভিডিওটা এইটুকুনি ছিল, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।